Hello guys, welcome back to my channel. আমি আকাশ, তোমরা দেখছো the sky vlogging YouTube channel. তো আজকে আমি যাব প্রথম দিন ইউনিভার্সিটির ক্লাস করতে। এক্সাইটমেন্টটা কিন্তু একদম জবরদস্ত লেভেলের, তাই তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো ফাইনালি আমি কিন্তু বাসে উঠে গেছি, কিছু দূর গেলেই কিন্তু আমার University আমি পৌঁছে যাব। আজকে সকাল থেকে কিন্তু প্রচুর পরিমাণ ঠান্ডা এবং তার সঙ্গে এত কুয়াশা দিয়েছে যে কী বলবো, রাস্তাঘাট কিছু চেনাই যাচ্ছে না। তারপরেও প্রথম দিন এবং বই দেবে তার সাথে, তাই যেতেই হবে। ড্রাইভারদের জন্য নতুন নিয়ম করার কারণে সমস্ত ড্রাইভাররা কিন্তু বন্ধ রেখেছে, আর বাস খুব কম চলার কারণে অনেকটা সময় লেগে গেল আমার বর্ধমান আসতে। তো আমি চলে এসেছি ইউনিভার্সিটির প্রায় কাছেই, এখান থেকে একটুখানি গেলেই কিন্তু আমার University. তো ফাইনালি আমি কিন্তু ইউনিভার্সিটির ভেতরে ঢুকে গেছি। এরপর এসেই কিন্তু আমাদের বইয়ের জন্য লাইন দেওয়া হচ্ছিল। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি চলো যে বইয়ের জন্য আমাদেরকে কেমন লাইন দিতে হয়েছিল। আমি কিন্তু প্রথমেই লাইন পেয়ে গিয়েছিলাম, তাই আমাকে বেশিক্ষণ বইয়ের লাইনে দাঁড়াতে হয়নি। আমার যে পিছন পর্যন্ত যত লাইন দেখতে পাচ্ছ, এটা পুরোটা বই নেওয়ার লাইন। তো ফাইনালি কিন্তু আমি বইগুলো পেয়ে গেছি। আমাদেরকে প্রচুর বই দিয়েছে। তো এই বইগুলো যদি আমাকে বলে যে পাতাগুলোও গুনে রাখতে, সেটাও হয়তো আমার সময় হবে না। বাড়ি নিয়ে যেতে হবে, প্রচুর কষ্ট হবে, বুঝতেই পারছি আমি। তো নোটিশ বোর্ডে নোটিশ দিয়ে দিয়েছে, আমার 5 নম্বর রুমে ক্লাস পড়েছে। তো 5 নম্বর রুম এটা, এখানে কিন্তু আমাদের প্রথম দিনের ক্লাস হবে। ক্লাস শেষ করে তোমাদের সাথে কথা বলছি। যখন এসেছিলাম তখনই বললাম যে বাসের প্রবলেম, কী আর বলবো, স্ট্যান্ডে গিয়ে দেখলাম বাস সমস্যা, তাই ট্রেনে করেই আমাকে বাড়ি ফিরতে হবে। ট্রেনে করে বাড়ি ফিরতে কিন্তু আমাকে অনেকটাই ঘুরে ঘুরে যেতে হবে। তো আমাদের ট্রেন কিন্তু বর্ধমান স্টেশন থেকে ছেড়ে দিল। তো এখান থেকে আমরা কামারকুণ্ডু যাব। তো তারপর আবার কামারকুণ্ডু থেকে আরামবাগ, আরামবাগ থেকে আমার বাড়ি। নিজে কিন্তু খুব টায়ার্ড হয়ে গেছি, কারণ এতটা পথ ঘুরে ঘুরে যাওয়া। এখনও আমি আছি কামারকুণ্ডু স্টেশনে। শুধুমাত্র বাস না থাকার কারণে আমাকে প্রায় 100 কিলোমিটারের বেশি পথ কিন্তু ঘুরে ঘুরে যেতে হচ্ছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দেবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।